আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রিয়াজ ভাইয়ের স্পেশাল রেসিপি,
Wow, look like a wow.
Polythene মাখা চাপড়ি। এই যে পলিথিন থেকে কিভাবে সে ছাড়িয়ে সুন্দর করে দেখেন কত সুন্দর হয়েছে চাপড়িগুলা। এই যে রিয়াজ ভাই রান্না করতেছে। হ্যাঁ
তুই সর, তোর লাগে।
হ্যাঁ, এই যে আমাদের রিয়াজ ভাই, হ্যাঁ
ভাই ভিডিওটা আমার দিয়ে ভাই লাইট মারছি
হ্যাঁ, আমাদের রিয়াজ ভাই, আপনারা এই রেসিপিটা শিখতে পারবেন আমাদের রিয়াজ ভাইয়ের কাছ থেকে যদি আপনারা আসেন।
নায়ক রিয়াজ খান, নায়ক রিয়াজ খান, নায়ক।
আমাদের নায়ক রিয়াজ খান
নায়ক রিয়াজ খান, নায়ক, নায়ক। যে কোনো মায়া দেখলে ক্রাশ খায়, মায়া
না না না,
ভবিষ্যতে
প্রশংসা করে।
মিস্টার জায়েদ খানের ছোট ভাই রিয়াজ খান।
সত্যি মানে প্রশংসার যোগ্য আমাদের রিয়াজ ভাই।
হ্যাঁ, মানে সেই প্রশংসনীয় এক রেসিপি, গরুর মাংসের গুদি আলুর ভর্তা।
হ্যাঁ, তো
গরুর মাংসের গুদি।
আমাদের এটা রুটি হচ্ছে না চাপড়ি হচ্ছে আমরা বলতে পারি না এখনো, তো রিয়াজ ভাই সেটা বলতে পারবে। রিয়াজ ভাই, এটা কি আসলে রুটি না চাপড়ি?
একটা বক্তব্য দিয়ে দেন রিয়াজ ভাই।
হ্যাঁ ভাই, আপনি বলেন রেসিপি সম্পর্কে, ভবিষ্যতে এটা কিভাবে আরো ডেভেলপমেন্ট করবেন, আপনার ইচ্ছা কি, কিভাবে এগুলো খাওয়া যায়, গরুর মাংসের গুদি আলুর ভর্তা।
না রিয়াজ ভাই বলা যাবে না, বাইরে আগে ফটো ভিডিও লাগাই দেবো। নায়ক রিয়াজ খান।
নায়ক রিয়াজ খান,
ভাই ভাই এটার ফিউচার প্ল্যান কি ভাই আপনার?
গরুর গুদি আলুর ভর্তা
ভাই, এটা কি আপনি কি আমাদের সবাইকে মানে ওনাদের সবাইকে কি মানে অল্প অল্প খাওয়াইতে চান?
অল্প অল্প খাওয়াইতে চান, মানে এই রেসিপি খাবে সবাইকে কি অজ্ঞান করতে চান?
ভাই
ভাই যাক,
ভাই আপনার স্পেশাল রেসিপির গোপন রহস্যটা একটু বলেন
গোপন রহস্যটা কি বলেন
ভাই গোপন রহস্যটা কি ভাইয়া?
ভাই।
আপনি কি নিচতলা থেকে শিখে এসেছেন?
এ ফোনটা কার?
এটা কিন্তু পাটি সাপটার মতো হচ্ছে, দেখছেন?
হ্যাঁ, অস্থির রেসিপি, অনেক টেস্ট।
মানে মনে হচ্ছে অনেক টেস্ট হবে। হ্যাঁ
না রিয়াজ ভাই অনেক ভালো ভালো রেসিপি পারে, আলু দিয়ে রুটি বানাতে পারে, অনেক সুন্দর
হ্যাঁ,
হ্যাঁ
রেসিপি।
মিস্টার জায়েদ খান।
ভাই, একটু ডিম, তারপর যে কি কয় লবণ চিনি একটু দিলে মাখিয়ে মনে হয় যে আরো মনে হয় যে ভালো লাগতো।
ভাই যাই তাহলে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
মিস্টার।